আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা গিয়েছিলাম মিরপুর বারো নম্বর থেকে টিকিট কেটে উত্তরা সেন্টার মেট্রো স্টেশনে এবং সেখান থেকে দু মিনিট হেঁটে আমরা গিয়েছিলাম দিয়াবাড়ি লেকে। শুক্র শনিবার এত ভিড় হয় সেখানে, এটা জানলে অন্য যে কোনো দিন সেখানে যেতাম। আপনাদের জানার স্বার্থে বলে রাখি, আপনারা যদি মন মতো নিজের প্রিয়জনকে সাথে নিয়ে একটু সময় কাটাতে আসেন, অবশ্যই শুক্র ও শনিবার ছাড়া অন্য যে কোনো দিন আপনারা সময় করে আসবেন। এখানে জনপ্রতি টিকিট আধা ঘন্টার জন্য একশো টাকা। দুজন এবং তিনজন একসাথে আপনারা বোটে উঠতে পারেন। নিজে বোট চালিয়ে যখন আপনারা লেকের চারপাশ দিয়ে ঘুরবেন, আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। এখানে প্রতিটা মুহূর্ত এনজয় করার মতো। আর বন্ধুরা, তোমরা যারা সাঁতার জানো না, অবশ্যই সেফটি জ্যাকেট পরে নিবা। ঢাকার আশেপাশ থেকে তোমরা যারা আসতে চাচ্ছ, অবশ্যই হাতে সময় নিয়ে আসতে হবে এবং চেষ্টা করতে হবে বিকাল চারটার আগে যেন এখানে আসতে পারো। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।